দেশ থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার করে দুবাইয়ের গোল্ডেন ভিসা ব্যবহার করে সেখানে সম্পদের পাহাড় গড়ে তুলেছেন চারশো উনষাট জন বাংলাদেশি। তথ্য অনুসারে দুই হাজার বিশ সাল পর্যন্ত এই বিপুল সংখ্যক বাংলাদেশি দুবাইয়ে নয়শো বাহাত্তরটি প্রপার্টি কিনেছেন, যার আনুষ্ঠানিক মূল্য একত্রিশ কোটি তিরিশ লাখ ডলার। এই চাঞ্চল্যকর তথ্যের ভিত্তিতে দুর্নীতি দমন কমিশন ইতিমধ্যে সত্তর জন প্রভাবশালী ব্যক্তিকে শনাক্ত করেছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
দুদকের মহাপরিচালক মোহাম্মদ আখতার হোসেন গণমাধ্যমকে জানিয়েছেন, অনুসন্ধান প্রক্রিয়ায় অনুসন্ধান কর্মকর্তা তার প্রয়োজনে যে কোনো নথি তলব করতে পারেন এবং এটি সম্পূর্ণ তার এখতিয়ারের মধ্যে পড়ে। কমিশন প্রাপ্ত দালিলিক প্রমাণের ভিত্তিতেই পরবর্তী আইনি পদক্ষেপ গ্রহণ করবে। চিঠিতে আরও উল্লেখ করা হয়েছে যে সুইস ব্যাংক সহ বিভিন্ন বিদেশি ব্যাংকের মাধ্যমে পাচার করা অর্থের মাধ্যমে দুবাইয়ের এই সম্পত্তিগুলো কেনা হয়েছে বলে তথ্য পাওয়া গেছে। সন্দেহভাজন সত্তর জন বাংলাদেশির নামের তালিকাও চিঠিতে যুক্ত করা হয়েছে। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রকাশ্যে ও গোপনে বিপুল পরিমাণ অর্থ দুবাইতে স্থানান্তরিত হচ্ছে এবং এই অর্থ দেশটির আর্থিক, ভূসম্পত্তি ও আবাসন খাত সহ বিভিন্ন খাতে পুনর্বিনিয়োগের মাধ্যমে স্ফীত হচ্ছে। তথ্য অনুযায়ী দুই হাজার বিশ সাল পর্যন্ত চারশো উনসত্তর জন বাংলাদেশি সেখানে নয়শো বাহাত্তরটি প্রপার্টি কিনেছেন, যার আনুষ্ঠানিক মূল্য সাড়ে একত্রিশ কোটি ডলার হলেও প্রকৃত ক্রয় মূল্য আরও অনেক বেশি হতে পারে। সূত্র আরও জানায়, গত দুই বছরে দুবাইতে বাংলাদেশিদের প্রপার্টি কেনার প্রবণতা ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে এবং এ সময় বিপুল পরিমাণ সম্পত্তি কিনলেও তারা তা দেশে গোপন রেখেছেন। এমনকি বৈশ্বিক অর্থনীতির মন্দার মধ্যেও দুবাইয়ের রিয়েল এস্টেট খাতে বিদেশি প্রপার্টি ক্রেতাদের মধ্যে বাংলাদেশিরা শীর্ষে অবস্থান করছেন এবং এক্ষেত্রে তারা নেদারল্যান্ডস, সুইজারল্যান্ড, চীন ও জার্মানির মতো দেশগুলোর বাসিন্দাদেরও।